ফার্স্ট ফিশিংয়ে পাঠাই। পাঠানোর পরে শুক্রবার দিনকার পাইরেছিলাম, বাংলায় ছিল বারো তারিখ রথের দিনকার।
রথের দিন।
আজকে শুক্রবার, আবার শুক্রবার দিনকার বেলা তিনটে সাড়ে তিনটের সময় খবর পাই যে তোমার ফিশিং ট্রলারটা ডুবে গেছে।
ইলিশ ভর্তি গভীর সমুদ্রে ডুবল ভাই ভাই ট্রলার, উদ্ধার তেরো জন মৎস্যজীবী। রথের দিনে রায়দিঘি থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে রওনা দিয়েছিল ভাই ভাই নামক একটি ট্রলার। ট্রলারটিতে ছিলেন মোট তেরো জন মৎস্যজীবী। আট দিন ধরে মাছ ধরে ফেরার পথে গভীর সমুদ্রে আচমকায় বিপর্যয় ঘটে। ট্রলারটির পাটাতন নোঙরের দড়ির মতো অংশ হঠাৎ ছিঁড়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই সেটি জলমগ্ন হয়ে ডুবে যায়। তবে সৌভাগ্যবশত পাশে থাকা আরেকটি ট্রলার আব্বা মায়ের দোয়া দ্রুত এগিয়ে এসে উদ্ধার করে সকল মৎস্যজীবীদের। তেরো জনের সবাই সুস্থ রয়েছেন বলে জানা গেছে।
শুক্রবার এই রায়দিঘি থেকে এই ভাই ভাই ট্রলারটি নিয়ে আমরা সমুদ্রে পাড়ি দিই, ওখানে মাছ ধরি। আগামীকাল শুক্রবার ছিল, আজ তো শনিবার। তা কাল মাছ ধরার পরে আমরা ফিরছি, সেই সময় হঠাৎ দুর্যোগ পরিস্থিতি খারাপ হয়ে যায়। সেই সময় নদীর ঢেউয়ে, হ্যাঁ ফেরার সময়, সেই সময় আমাদের বোটের তালা ফেটে যায়, ফেটে গিয়ে জলে ডুবে যায়।
ফেরার সময়।
তারপরে আব্বা মায়ের দোয়া এই ট্রলারটি ওয়্যারলেস করলে এসে আমাদের এই তেরো জন লেবারকে উদ্ধার করে নিয়ে আসে।
তবে ভাই ভাই ট্রলারটি সমুদ্রে সম্পূর্ণভাবে ডুবে যায় এবং এখনো উদ্ধার করা যায়নি। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় মৎস্যজীবীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও মৎস্যজীবীদের দ্রুত উদ্ধার কার্য সম্পন্ন হওয়ায় অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এবং মৎস্যজীবী দপ্তর সূত্রে জানানো হয়েছে, ডুবে যাওয়া ট্রলার উদ্ধারের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, news Amar Bangla.
ভাই ভাই বলে একটা যে ট্রলার আছে, ট্রলি, নাসির দা ওর মালিক, বোটটা ফিশিংয়ে যায়। এটা ফার্স্ট ট্রিপ হয়, ফুল তেল চালান বরফ লোড নিয়ে বোটটা বঙ্গোপসাগরে ফিশিং করছিল। ওই মুহূর্তে যে একটা হোস থাকে, মানে নিচে থেকে ফুটো করে হোস থাকে, হোস পাইপ খুলে গিয়ে বোটটা ডুবে যায়। এবার বোটে তেরো জন মতো মৎস্যজীবী থাকে, তারা অন্য নৌকায় করে চলে যায়, চলে তুলে নিয়ে রায়দিঘি ঘাটে চলে এসেছে। এই মতো অবস্থা বোটটা কোনো মতে ফিরিয়ে আনা যায় না, আর প্রচণ্ড রোলিং, যার জন্য বোটটা আর ফিরিয়ে আনা যাচ্ছে না। ঘাট এডিএম মেরিনকে সবাইকে জানিয়েছি, যদি বোটটার সন্ধান পাওয়া যায় তবে আশা করি ফিরিয়ে আনাটা আমাদের।
রায়দিঘি মালিক, রায়দিঘি বোট। এই মুহূর্তে আমাদের বাম পেটে এই ট্রলারটি ডুবে যাচ্ছে। এই যে ডুবে যাচ্ছে, সবাই স্টাফরা রেডি হয়ে আছে যে চলে যাবে, লাফ কেটে আমাদের বোটে উঠবে। তো কিছু।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।